নতুন বাংলাদেশে যুগান্তকারী কিছু সিদ্ধান্ত আসছে, সত্যি উন্নত বাংলাদেশের সাইন, বৈষম্য মুক্ত বাংলাদেশের সাইন, যেটা ইউরোপ আমেরিকায় হয়। এই বাংলাদেশটা কেমন বাংলাদেশ ছিল? নোংরা একটা বাংলাদেশ ছিল, বৈষম্য, ডিসক্রিমিনেশন। আপনি জামাত, আপনি অমুক দল, এর মানে আপনি ক্ষমতায় নাই, আপনার অধিকার নেই। কত ধরনের বৈষম্য, ঘুষ, পাসপোর্ট করতে গেলেও কত ঝামেলা, পুলিশ ভেরিফিকেশন, টাকা দেয়, অমুক তমুক কত কিছু, পদে পদে হয়রানি। অথচ আপনি যদি ইউরোপ আমেরিকা যান, এ ধরনের কোনো জটিলতা নেই। আপনি দেশের সিটিজেন মানেই আপনি অনেক অধিকার এমনিতেই পেয়ে বসেছেন। আপনার বৈধ এনআইডি আছে, এটাই আপনার জন্য বড় ভেরিফিকেশন, বড় সার্টিফিকেট। তো দর্শক, বাংলাদেশে স্বাধীনতার পর থেকে যে কিছু উদ্ভট ব্রিটিশ সিস্টেম চলছিল, এগুলো পরিবর্তে আধুনিক সিস্টেম আসছে, যুগান্তকারী সিদ্ধান্ত আসছে। এভাবেই বাংলাদেশ উন্নত বাংলাদেশ হবে। এগুলোকে আমাদের অ্যাপ্রিসিয়েট করতে হবে, এগুলো নিয়ে আলোচনা করতে হবে সুন্দর সুন্দর। এটা আমি বলেছিলাম, আনুষ্ঠানিকভাবে প্রস্তাব দিয়েছিলাম। এই যে চাকরিতে পুলিশ ভেরিফিকেশন করে, একবার গণমাধ্যমে এসেছিল এই সংস্কার কমিশনের বরাত দিয়েই, তারাই বলেছিল যে চাকরিতে পুলিশ ভেরিফিকেশনের রাজনৈতিক বিবেচনা থাকছে না, মানে কে কোন দল করে এটা থাকছে না, কিন্তু পুলিশ ভেরিফিকেশন থাকছে। আমি বলছি যে না, পুলিশ ভেরিফিকেশনই থাকতে পারবে না, রাজনৈতিক বিবেচনা থাকবে না, এটা তো আগেও ছিল নিয়ম, কিন্তু এটা তো আর মানে নেই, বরং বিবেচনা করাই হতো রাজনৈতিক পরিচয়। অতএব ভেরিফিকেশনই থাকবে না। বাংলাদেশের কোনো নাগরিক যার এনআইডি আছে, সে যদি চাকরি পায় সে চাকরি করবে, that's it. আর কোনো অন্যায় করে থাকলে সে বরখাস্ত হবে। আর কোনো ভেরিফিকেশন বা কোনো একেবারে যদি বড় ধরনের অপরাধী হয়, তাহলে তো স্বাভাবিক চাকরি পরীক্ষাতে পাশ করার কথা নয়। আর যদি করেও থাকে, হ্যাঁ, কিছু তথ্য উপাত্ত যাচাই বাছাইয়ের প্রয়োজন হলে যারা নিয়োগ দিবে তারাই করতে পারবে, এটা পুলিশের দ্বারস্থ হওয়ার কোনো দরকার নেই। যেমন কারো বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা আছে কিনা, অথবা সে সাজাপ্রাপ্ত কিনা, মামলা থাকতে পারে কিন্তু সাজাপ্রাপ্ত কিনা, it's very important. সেটা তো অনলাইনে খোঁজ খবর নিতে পারে নিয়োগদান কর্তৃপক্ষ, যেমন পিএসসি নিজেই নিতে পারে। এই জন্য পুলিশের দ্বারস্থ হওয়ার কোনো দরকার নেই। পুলিশের দ্বারস্থ হওয়া মানেই সেখানে কিছু ঘুষ দেওয়া, হয়রানি হওয়া। অতএব আমি বলেছিলাম যে রাজনৈতিক বিবেচনা থাকবে না, অমুক তমুক এগুলো না, ভেরিফিকেশনই হবে না। তো এখন মোটামুটি একমত হয়েছে সংস্কার কমিশন, এবং এটাই হবে, এটা বাংলাদেশে পাশ হবে যে চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোনো ভেরিফিকেশন আর থাকবে না। আপনি চাকরি পরীক্ষা পাশ করেছেন, উত্তীর্ণ হয়েছেন, আপনার চাকরি হয়ে গিয়েছে। হ্যাঁ, আপনি যদি বড় অপরাধী হয়ে থাকেন, সেটা নিয়োগদান কর্তৃপক্ষের সক্ষমতার মধ্যেই যাচাই বাছাই সম্ভব। আর ডোপ টেস্ট বা এরকম কিছু মৌলিক বিষয় তো থাকবেই।
তো এটা হতে যাচ্ছে, চাকরিতে কোনো পুলিশ ভেরিফিকেশন থাকবে না ইনশাল্লাহ। উন্নত বাংলাদেশে এরকমই হয়। দর্শক, পাসপোর্টের ক্ষেত্রে কথা আমরা বলে আসছি যে পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন কেন? পাসপোর্ট কি? এনআইডি পাসপোর্ট প্রায় সেম জিনিস। একজন লোকের এনআইডি আছে, এটাই তার জন্য পাসপোর্ট পাওয়ার জন্য যথেষ্ট। এতে আবার পুলিশ ভেরিফিকেশন হবে কেন? আর পুলিশ ভেরিফিকেশন কি হয় আমরা জানি না। 1000-1500 টাকা নেয়, এছাড়া কিছু হয়? আপনি যত বড়ই অপরাধী হন, আপনার বিরুদ্ধে 100 মামলা থাক, পুলিশকে টাকা দিলে তারা ক্লিয়ারেন্স দিয়ে দিবে, কোনো সমস্যা নেই। আপনার বিরুদ্ধে মামলা থাক বা না থাক, পুলিশ ভেরিফিকেশন আছে মানে আপনাকে 1000 1500 টাকা দিতে হবে, এটাই নিয়ম। কেন আপনি দিবেন? এই সিস্টেম চলে আসছে, এটা হাসিনা জেনে শুনে এটা রেখে দিয়েছিল, যুগ যুগ ধরে চলে আসে। কেন? যে পুলিশ কিছু খায়, এবং এই পুলিশের এসআইদের মধ্যে একটা প্রতিযোগিতা থাকে যে এই পাসপোর্ট ভেরিফিকেশন বা এই দায়িত্বটা আমি পাইলে তো ভালোই হয়, কিছু টাকা পয়সা পকেটে আসবে। এর মানে নিশ্চিত আপনি যেই হন, মামলা থাকুক বা না থাকুক, আপনাকে টাকা দিতে হবে। তাই ভেরিফিকেশন সিস্টেমটা কেন থাকবে? ওটার কোনো ভ্যালিডিটি বা কোনো যৌক্তিকতাই নাই। চাকরিতে পুলিশ ভেরিফিকেশনও থাকবে না, আর পাসপোর্ট পেতেও পুলিশ ভেরিফিকেশন থাকবে না। এটা যুগান্তকারী সিদ্ধান্ত হিসেবে আমরা উল্লেখ করতে চাই। দর্শক, আরও কিছু সিদ্ধান্ত আপনারা জানেন যে গণভোট ব্যবস্থা বাতিল করা হয়েছিল, সেই গণভোট আবার ফিরে এসেছে। এবং এই যে ইভিএম বাদ দিয়ে জাতীয় নির্বাচন ব্যালট পেপারে হবে, এগুলো খুব সুন্দর সিদ্ধান্ত। এগুলো চূড়ান্তভাবে কোনো কিছুই আর হয়নি এখনো, কিন্তু এগুলো হবে, এটা বোঝা যায়, এগুলো নিশ্চিতভাবে আপনারা ধরে নিতে পারেন। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী বলেছেন, যে কোনো ধরনের চাকরিতে পুলিশ ভেরিফিকেশন যেন না থাকে সে বিষয়ে সুপারিশ করা হবে। পাসপোর্ট করার ক্ষেত্রেও পুলিশ ভেরিফিকেশন না রাখার সুপারিশ করা হবে। এই সুপারিশ করা হবে এটা নিশ্চিত। সচিবালয়ে বিটের সাংবাদিকদের সঙ্গে জনপ্রশাসনের সংস্কার কমিশনের মতবিনিময় সভায় তিনি একথা বলেন। আব্দুল মুঈদ চৌধুরী বলেন, পাসপোর্ট পাওয়া নাগরিক অধিকার, এটার জন্য পুলিশ ভেরিফিকেশন কেন করতে হবে? ইংল্যান্ডে পাসপোর্টে আবেদন করলে পোস্ট অফিসে পাসপোর্ট চলে আসে। প্রত্যেক নাগরিকের মানে এই যে উন্নত দেশের সিস্টেমে বাংলাদেশ হবে, আপনার কাছে পাসপোর্ট অটোমেটিক্যালি চলে আসবে, আপনি অনলাইনে আবেদন করবেন অথবা সর্বোচ্চ ফিঙ্গারপ্রিন্ট দিতে অফিসে যাওয়া লাগবে, ছবি তুলতে চলে আসবে। আরও কিছু সিদ্ধান্ত আসছে, এটাও উন্নত দেশের সিস্টেমে। এই যে উপসচিব ও যুগ্ম সচিব পর্যায়ে পরীক্ষা ছাড়া কোনো পদোন্নতি না দেওয়ার জন্য সুপারিশ করা হবে জনপ্রশাসন মন্ত্রণালয়। এর মানে আপনি বিসিএস ক্যাডার হয়েছেন আর অটো সচিব পর্যন্ত চলে যাবেন রাজনৈতিক বিবেচনা, তা না, একটা পর্যায়ের পর আপনাকে পরীক্ষা দিয়ে পদোন্নতি পেতে হবে। চমৎকার সিদ্ধান্ত। এছাড়া শিক্ষা ক্যাডার এবং চিকিৎসক, এই দুইটা বিসিএস ক্যাডারের মধ্যে থাকবে না, এটা আলাদাভাবে কিছু করা হবে, আলাদাভাবে তারা সম্মানিত হবেন ডেফিনেটলি, কিন্তু বিসিএস ক্যাডারের মধ্যে থাকবে না, এটাও সুন্দর সিদ্ধান্ত। কারণ এই বিসিএস ক্যাডার বা এগুলোর সাথে যায় না, বরং তারাই দাবি করেন যে আমাদের প্রতি বৈষম্য করা হয় বা এই নিয়োগের ক্ষেত্রেও কিছু জটিলতা হয়, কিছু বৈষম্যমূলক বা রিটেন প্রেলি ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্ন আছে। এক্ষেত্রে এই দুইটা আলাদা করা ভালো। হ্যাঁ, আলাদাভাবে তাদের স্বতন্ত্র মর্যাদা তাদের জন্য থাকবে এবং আলাদা করতে পারলে এই শিক্ষক সংকট, চিকিৎসক সংকট এটাও দূর হবে। আর বিসিএস এর মধ্যে ক্যাডার হিসেবে থাকার কারণে এটা এখন অনেকে দেখলাম যে আমার বন্ধু বান্ধব যেই ক্যাডার হিসেবে থাকবে না, এটা তারা অসন্তুষ্ট না, ক্যাডারের চাইতে আরো বেশি মর্যাদা পাবে, সমস্যা কি? সুযোগ সুবিধা তাদের বাড়ানো হবে। বিসিএস ক্যাডার মানেই সবকিছু এটা না, এই সিস্টেম বা এই পারসেপশনই থাকবে না। তো দর্শক, এই যে নানান বিষয়ে সুন্দর সুন্দর কিছু সিদ্ধান্ত আসছে, আমরা উন্নত বাংলাদেশের একটা প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ।